ভাই রে ভাই, ভেগা এগুলা কি শুরু করছে! আরো নতুন একটা বাটন ফোন মার্কেটে নিয়েছে Vega v20, এবং একেবারে বাজারে আগুন ধরিয়ে দিয়েছে বের করেই। কি আছে এমন এই ভেগা ফোনের ভিতরে? আরও একটা ফোনের কিন্তু রিভিউ অলরেডি আমি দিয়েছি, দেখতেই পাচ্ছেন ওই ফোনটিও কিন্তু একেবারে তাক লাগিয়ে দিয়েছিল। নতুন এই ফোনটি কিন্তু মিডিয়াটেক চিপসেটের একটা ফোন, এবং যারা রাফ ইউজ করবেন বাটন ফোন, চার্জ ব্যাকআপ বেশি প্রয়োজন, কথা বলার ভালো লাগবে, নেটওয়ার্ক ভালো লাগবে, তারা ভিডিওটা দেখতে থাকবেন এবং নোকিয়া ফিল পাবেন ফোনটিতে, এইটা অন্তত বলতে পারি। ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, 3.5 mm হেডফোন জ্যাক থাকবে, মাইক্রোফোনটি থাকবে পাশেই। ডান পাশে কিন্তু ফোনটির কোনো অপশন থাকছে না, তবে বাম পাশে কিন্তু ফোনটির টর্চ সুইচ থাকছে, যেটাতে টর্চটা ইউজ করতে পারবেন এবং খুবই সুন্দরভাবে দুর্দান্ত আলোর একটা টর্চ থাকবে। ফোনের সাইজটা কিন্তু বেশ গর্জিয়াস, সুন্দরভাবে হাতে ধরতে পারবেন, বের করতে পারবেন, কথা বলতে পারবেন। কথা ফোনের সাউন্ড কি লাউডে আসে এ বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলবো। আর একটা কথা প্রথমে বলে চাচ্ছি, অনেকেই বেশ কিছু কমেন্ট করছেন যে ভাই আপনি যে ফোনের রিভিউ করেন, ফোন ভালো কিন্তু মার্কেটে খুঁজে পাই না, এইটার কারণটা কি? আসলে ভাই এ সমস্ত ফোন সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না, পাওয়াও যায় না। তবে আপনি যদি ঢাকার ভিতরে থাকেন, সে কিন্তু গুলিস্তান সুন্দরবন যে মার্কেটটা আছে ওটার চারতলায় কিন্তু ফোনের পাইকারি মার্কেট, যে কোনো ফোন আপনার প্রয়োজন। অনেকে কিং বয়েজের ফোন খোঁজেন কিংবা 4G phone খোঁজেন, যে কোনো ফোন খোঁজেন, ওইখানে কিন্তু এই ফোনগুলো অ্যাভেলেবেলই কিনতে পাবেন এবং একেবারে পাইকারি রেটে খুবই কম দামে কিন্তু কিনতে পাবেন। যাই হোক, ফোনটির মডেলটা কিন্তু সেই লেগেছে আমার কাছে, যেটা প্রথমে বলেছিলাম। এবং এই ফোনটি কিন্তু তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে এসেছে। আর এই ফোনটিতে বেশ কিছু ফিচার্স থাকছে, সব আমরা একে একে বলবো। সম্পূর্ণ ফোনটি প্লাস্টিক বিল্ডের হবে, তবে দুইটা কালার মিশ্রিত আছে ফোনটা। ব্ল্যাক কালারটা কিন্তু আরো গর্জিয়াস। ফোনটির রেয়ার প্যানেলটা কিন্তু অলরেডি আমি খুলে নিয়েছি এবং বেশ স্ট্রং পাবেন, বেশ স্ট্রং, যেটা আগেও জানিয়েছি, কারণ এই ফোনটিতে কিন্তু বেশ একটা কারিশমা আছে ভাই। ফোনটির মূল বডিটা অনেক স্ট্রং, হাত থেকে পড়ে গেলেও তেমন একটা সমস্যা কিন্তু হবে না। তবে নেটওয়ার্ক এন্ট্রি এখানে নেই, সেটা ভিতরে আছে। আর ফোনটিতে কিন্তু 32 জিবি একটা SD card use করতে পারবেন, দুইটা বড় বড় সিম কার্ড ইউজ করতে পারবেন। আর আরেকটু উপরে উঠে লাউড স্পিকারটা দেখতে পাচ্ছি, ফোনটিতে কিন্তু 0.08 এমপির একটা ক্যামেরাও থাকবে। আর এছাড়া কিন্তু মূল ফোনটি একেবারে আগেও জানিয়েছি বেশ সুন্দর, 2500 মিলি এম্পিয়ারের কিন্তু ব্যাটারি থাকবে ফোনটিতে। অনায়াসে কিন্তু 2.5 দিন, 3 দিন, 4 দিন ব্যবহারের উপর নির্ভর করবে। মিউজিক শুনলে আর একটু কম যাবে সেক্ষেত্রে, আর মোটামুটি সাউন্ডটাও কিন্তু বেশ গর্জিয়াস পাবেন এই ফোনটিতে। ফোনটিতে থাকবে 2.4 ইঞ্চ একটা ডিসপ্লে, আর এই ফোনটিতে থাকছে কিউবিজিএ ডিসপ্লে, এই কারণে কিন্তু ডিসপ্লের ব্রাইটনেসটা পাচ্ছেন আরও ভালো। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন মাত্র 5 সেকেন্ড প্লাস সময় নিয়ে কিন্তু ডিসপ্লেটা ওপেন হয়ে গেল। এবং এই ফোনটি কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের হবে, এখানে কিপ্যাডগুলো খুবই হার্ড, আর জয়স্টিকটা স্টিল ফ্রেমের আছে। তবে একটা দুঃসংবাদ, অক্ষরের সাইজটা কিন্তু ছোট ছোট আসবে, একেবারে বড় বড় না, ছোট ছোট আসবে। এটা কিন্তু অনেকের অস্বস্তির কারণ হতে পারে। আর ভাইব্রেশন থাকবে, তেমন ভাইব্রেশনটাও কিন্তু স্ট্রং তেমন একটা ছিল না, কিন্তু ভাইব্রেশন আছে, খুবই সুন্দরভাবে কাজ করতেছে, কিন্তু একেবারে যে সেরা সেটা না। আর এছাড়াও কিন্তু এই ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স দেখতেই পাচ্ছেন ভাই, ডিসপ্লেটা কিন্তু একেবারে মন মুগ্ধকর ছিল।
হাইলাইটেড ফিচার্সগুলো দেখবো। এখানে কিন্তু গ্রুপ কলে কথা বলা যাবে না ফোনটি দিয়ে, আর কন্ট্যাক্ট ক্যাপাসিটিতে একেবারেই ধস, মাত্র 300। তবে টেনশনের কারণে সিমে 300, 600 কন্ট্যাক্ট কিন্তু ধরাতে পারবেন, তবে 300 কন্ট্যাক্ট এইটা কোনো কথা। ফোনটিতে কিন্তু কল হিস্ট্রি ঢুকলে অ্যাডভান্স সেটিংস, ব্ল্যাক লিস্ট থাকবে, হোয়াইট লিস্ট থাকবে, অটো রিডায়াল থাকবে, এখানে কিন্তু অটো কল রেকর্ড আছে, অল কলগুলো রেকর্ড করতে পারবেন। অ্যান্সার মুটের মতো অপশনও কিন্তু ফোনটির ভিতরে থাকবে। আর মেসেজটা যদি আমরা এখানে দেখি, মাত্র 100 মেসেজ থাকবে ফোনটিতে, যেটা ইতিমধ্যে আমরা দেখলাম। Multimedia image viewer, video player, video recorder, sound recorder থাকবে। আপনি কিন্তু এখান থেকে অবশ্যই সেক্ষেত্রে একটা SD card ঢুকিয়ে নিতে হবে। আর গেমস থাকবে ফোনটিতে কিন্তু 3টা গেমসগুলো খেলতে পারবেন, সেক্ষেত্রে 3বার করেই ফ্রিতে খেলতে হবে, তারপর কিনে খেলতে হবে। এবং এখানে কিন্তু ব্লুটুথ থাকবে, calculator, calendar, alarm, power saving মোডের মতো অপশন থাকবে, স্টপ ওয়াচও আছে ফোনটিতে ভাই, অনেকের কাজে লাগে। ফাইল ম্যানেজার আছে। এবং এখানে যে রিংটোনের সাউন্ড এইটা একটু শুনবো, চলুন দেখা যাক। ভাই দুইটা রিংটোন থাকবে, প্রথম রিংটোনটা একটু শুনেন, আসলেই গর্জিয়াস, আমার কাছে ভালো লেগেছে। দুইটা রিংটোন থাকবে, নিজস্ব রিংটোন ইউজ করতে পারবেন। আর ভলিউম কিন্তু এখান থেকে চাইলে কমাতে পারবেন, বাড়াতে পারবেন না, তবে বেশ সাউন্ড আছে। যে সমস্ত ফোন আছে, যেমন আপনি পাকের ঘরে ফোন রেখে দিলেন, বড় ঘরে আসছেন, ফোন আসলে টের পাওয়া যায় না, এই সমস্যা অন্তত পড়তে হবে না এই ফোনটি দিয়ে, সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারবেন। এখানে কিন্তু অডিও প্লেয়ার আছে ফোনটিতে এবং FM radio থাকবে, সুন্দরভাবে কিন্তু FM radio শুনতে পারবেন, উচ্চ সাউন্ড দিয়ে কিন্তু FM radio শুনতে পারবেন ফোনটিতে, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে। যেহেতু সামনে রমজান মাস, অনেকে কোরআন তেলাওয়াত শুনবেন, তাদের হয়তো কাজে লাগবে। এবং এখানে ল্যাঙ্গুয়েজ আছে, বাংলাতেও ইউজ করা যাবে ফোনটি, ডিসপ্লে সেটিংস আছে, শর্টকাটস আছে, ডেডিকেটেড কি আছে, অটো টাইম আছে, ফিচার্স কিন্তু অনেক আছে ফোনটির ভিতরে। আর রিস্টার্ট দেওয়ার প্রয়োজন হলে 4টা 0 প্রেস করতে হবে, সিকিউরিটি সেটিংস আছে, আর ফোনটিতে কিন্তু মোবাইল ট্র্যাকার আছে, সুন্দরভাবে কিন্তু যাদের প্রয়োজন ইউজ করতে পারবেন। আর এটাই ছিল কিন্তু এই ফোনটির সর্বশেষ ক্যামেরা, 0.08 এমপির একটা ক্যামেরা থাকবে, এই ক্যামেরাতে কিন্তু সুন্দরভাবে ইউজ করতে পারবেন প্যারা ছাড়া। আর এই ছিল ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স, এর থেকে বেশি প্রয়োজন হয় না। ফোনটি ছোটোখাটো, ডিসপ্লে বড়, ব্যাটারি ব্যাকআপ ভালো, আমার কাছে কিন্তু আসলে বেশ গর্জিয়াস লেগেছে। আর ভেগা ফোনের সার্ভিসটাও একেবারে খারাপ না, খুবই কম এদের যে সার্ভিস বাজে এটা খুব শীঘ্রই শুনি নাই। যাই হোক, মিডিয়াটেক চিপসেটের এই ফোনটির প্রাইসও আহামরি বেশি না, মাত্র 1150 টাকা করা হয়েছে। এখন সর্বশেষ বলতে যাচ্ছি, যারা কথা বলবেন সাউন্ড লাউডে আসবে কিনা, হ্যাঁ ভাই এই ফোনটিরও সাউন্ড লাউডে আসবে, তবে কথাটা ক্লিয়ার পাবেন এইটুকু বলতে পারি। আর নেটওয়ার্কও মোটামুটি বেশ ভালো পাবেন, তেমন একটা প্যারা নেটওয়ার্কও খেতে হবে না ভেগা ফোনটির। এই ফোনটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আরো নতুন কোন আকর্ষণ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, MD nipu ahmed চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।